দুর্নীতি মামলায় কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আইনজীবীদের ব্যর্থতার বিষয়টি সামনে আসার পর থেকে খোদ খালেদা জিয়া এবং তারেক রহমান উদ্যোগী হয়েছেন। বিএনপির আইনজীবীদের প্রতি অভিযোগ, খালেদা জিয়ার জামিন নিতে তারা ব্যর্থ হয়েছেন। উচ্চ আদালতে জামিনের ক্ষেত্রে মামলার নথিপত্র আসার যে একটা বিষয় রয়েছে, সেটি তারা কিভাবে এড়িয়ে গেছেন। এর প্রেক্ষিতে মঙ্গলবার সাতাশ ফেব্রুয়ারি ডক্টর কামাল হোসেনের সহায়তা চায় বিএনপি। জানা গেছে, খোদ খালেদা জিয়াই নাকি ডক্টর কামালকে তার মামলার আইনজীবী বানানোর জন্য আত্মীয়দের মাধ্যমে বিএনপির শীর্ষ নেতাদের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু ডক্টর কামাল তাতে রাজি হননি। এদিকে নিজের মাকে কারাবন্দী অবস্থা থেকে মুক্ত করতে এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান উদ্যোগী হয়েছেন বলে জানা গেছে। তিনি চাইছেন লন্ডনের কোনো আইনজীবী খালেদা জিয়ার মামলা নিয়ে কাজ করুক। এজন্য তিনি লন্ডনের বেশ কয়েকজন আইনজীবীর সঙ্গে কথাও বলেছেন বলে জানা গেছে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায়ের সত্যায়িত কপি লন্ডনে তারেক রহমানকে বিশ ফেব্রুয়ারি মেইল করা হয়েছে। এরপর সেখানে তারেক একাধিক ক্রিমিনাল লয়ারের সঙ্গে কথা বলেছেন। বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির সঙ্গে কথা বলে তারেক রহমান। মঙ্গলবার সাতাশ ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি জয়নুল আবেদিনকে টেলিফোনে বিদেশি আইনজীবী নেওয়ার পদ্ধতি সম্পর্কে জানতে চান তারেক রহমান। উল্লেখ্য যে, বার কাউন্সিলের বিধান অনুযায়ী বার কাউন্সিলের সনদ ছাড়া কেউ Bangladesh এর কোনো আদালতেই আইন পেশায় অংশ নিতে পারবে না। তবে কোনো বিদেশি আইনজীবী মামলা লড়তে চাইলে তাকে বার কাউন্সিলের অনুমতি নিতে হয়। এর আগে যুদ্ধাপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে বিদেশি আইনজীবী নিয়োগের আবেদন জানানো হয়েছিল। অ্যাডভোকেট জয়নুল আবেদিন এখনই বাইরের আইনজীবী আনার প্রয়োজন নেই বলে তারেক রহমানকে জানিয়ে দিয়েছেন। তথ্যসূত্র bangla ইনসাইডার ডট কম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।